হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ পহেলা সেপ্টেম্বর রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত আজকে সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে এবং যাত্রী ভিড় অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে ভোগান্তি অনেক গুণ বেশি। আজকেও কিন্তু সকাল থেকে মানি এক্সচেঞ্জ রেট সেই অ্যাভারেজ উনসত্তরই পাওয়া যাচ্ছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, গত শুক্রবার ইন্ডিয়ান হাইকমিশনার একটি সংবাদ সম্মেলনে বিবৃতি দিয়েছেন, সীমিত পরিসরে মেডিকেল ভিসা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ভিসা প্রদান করা হচ্ছে এই মুহূর্তে। কিন্তু দেশের এক শ্রেণীর ইউটিউবার এবং ফেসবুকের বিভিন্ন পেজ থেকে এই প্রসঙ্গটি এমনভাবে ছড়ানো হচ্ছে এবং সেখানে উল্লেখ করা হচ্ছে যে পুনরায় আবারও চালু হয়ে গেল Indian visa, মেডিকেল ভিসা এবং গুরুত্বপূর্ণ অন্যান্য সকল ভিসা। কিন্তু আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই তথ্যটি বিভিন্ন মাধ্যম থেকে দেখার পর বা জানার পর কিন্তু আমাকে প্রচুর প্রচুর ফোন কল এবং মেসেজের মাধ্যমে জানতে চেয়েছেন যে দাদা আসলে এই তথ্যটি সঠিক কিনা, আমরা নতুন করে তাহলে মেডিকেল ভিসার আবেদন করতে পারবো কিনা, বা ডুয়েল যারা ডাবল এন্ট্রি ভিসা নিচ্ছেন বা যারা বিজনেস ভিসা নিচ্ছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন কি না, এমন একটা দ্বিধাদ্বন্দ্ব কিন্তু সৃষ্টি হয়েছে। আমি সেই সকল ইউটিউবারদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে বলবো, যেহেতু বর্তমানে একটা ক্রান্তিকাল পরিস্থিতি বিদ্যমান রয়েছে, এই পরিস্থিতিতে কোনো অপ্রীতিকর মিথ্যা নিউজ আপনারা এভাবে ছড়াবেন না, আগে বিষয়গুলো বিবেচনা করবেন। আপনাদের সামনেই নিউজটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রদান করা হচ্ছে বলেছেন, অর্থাৎ যে সকল পূর্বের আবেদনগুলো হাইকমিশনে জমা পড়ে আছে শুধুমাত্র সেগুলো বিবেচনার মাধ্যমে মেডিকেল ভিসা এবং কিছু গুরুত্বপূর্ণ ভিসা প্রদান করা হচ্ছে, কিন্তু কোথাও বলেননি নতুন আবেদন গ্রহণ করা হচ্ছে বা নতুন আবেদন করা যাচ্ছে। সুতরাং এই বিষয়টি বিবেচনা করে তবেই আপনারা নিউজ করবেন আশা রাখছি পরবর্তীতে। এবং যে সকল বন্ধুরা আমাকে প্রশ্ন করেছিলেন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, নতুন আবেদন কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি এবং এখনও কিন্তু ঢাকা আইভ্যাক সেন্টার সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। সুতরাং আপনারা এই বিষয়গুলো বিবেচনা করবেন, তারপরে সিদ্ধান্ত নিয়ে ইন্ডিয়া ভ্রমণ করবেন। ধন্যবাদ।